আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারেট Colour Q Fashion পক্ষ থেকে মোস্ট বিউটিফুল একটা কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। পাকিস্তানি MUM কটনের ভিতরে খুবই চমৎকার এবং খুবই অসাধারণ একটা কালেকশন হবে। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর আমাদের অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের ডিসক্রিপশনের নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর প্রাইসটা হচ্ছে আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আমাদের ডিসক্রিপশন থেকে প্রাইসটা দেখে নেবেন। আসেন কথা না বাড়িয়ে আপনাদের এক এক করে কালার ডিজাইনগুলো দেখা। এটা দেখেন খুবই চমৎকার একটা কম্বিনেশন করা থাকবে। ফুললি বডিটায় হচ্ছে আপনার থ্রি ডি প্রিন্ট করা থাকবে, অসাধারণ একটা কালেকশন হবে। ফুললি বডিটায় হচ্ছে আপনার চিকেন কারি বোরিংয়ের কাজ করা, দেখেন অসাধারণ একটা কাজ করা থাকবে। ফুললি বডিটায় গর্জিয়াস একটা কাজ করা, পুরো বডিটায় হচ্ছে আপনার কাজ করা থাকবে। আর হচ্ছে পুরো ফুল বডিটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। দেখেন কাজের ধরনটা দেখেন খুবই চমৎকারভাবে কাজ করা থাকবে, খুবই ডিফারেন্ট কোয়ালিটির ফ্যাব্রিক্স হবে। পাকিস্তানি MUM কটনের ভিতরে খুবই অসাধারণ একটা কালেকশন। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে। খুবই অসাধারণ একটা কালেকশন পাকিস্তানি MUM কটনের ভিতরে। এটা হচ্ছে স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। চাইলে আপনারা ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় ওড়না হবে। ওড়নার লেন্থগুলো হবে প্রায় সাড়ে পাঁচ হাতের উপরে এবং আড়াই হাত বহর। ওড়নার দুই পাশে হচ্ছে আপনার কাট ওয়ার্ক করা থাকবে এবং এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। দেখেন খুবই অসাধারণ একটা কালেকশন। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে আরেকটা কালার, পার্পেল কালারের ভিতরে হালকা লাইট পার্পেল, যেটা খুবই চমৎকার একটা কারুকাজ করা থাকবে। দেখেন পুরো ফুল বডিটাই হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি MUM কটনের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে খুবই ডিফারেন্ট কোয়ালিটির এগুলো কারুকাজ করা। দেখেন খুবই সুন্দরভাবে কাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। এগুলো হচ্ছে আপনার শিপলি ওয়ার্ক বলে, খুবই অসাধারণ একটা কাজ। দেখেন পুরো ফুল বডিটাই হচ্ছে আপনার কাজ করা থাকবে। এটা গলার ডিজাইনটা আপনাদের নিজের মন মতো তৈরি করে নেবেন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে। খুবই অসাধারণ একটা কালেকশন। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়টা, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। চাইলে ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওয়াও খুবই চমৎকার একটা প্রিন্ট করা। ওড়নার দুই পাশে হচ্ছে আপনার কাট ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন কাছে নিয়ে দেখাচ্ছি কাজের ফিনিশিংগুলো দেখেন খুবই চমৎকারভাবে কাজ করা। এগুলো হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে, পাকিস্তানি MUM কটনের ভিতরে খুবই অসাধারণ একটা কালেকশন। এই ডিজাইনটার হচ্ছে টোটাল তিনটা কালার হবে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা কালার, গ্রিন কালারের ভিতরে দেখেন খুবই অসাধারণ একটা কালেকশন হবে।
পাকিস্তানি মাম কটনের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই আনকমন একটা কালেকশন এগুলো। ফুললি বডিটাই হচ্ছে আপনার চিকেন কারি বোরিংয়ের কাজ করা থাকবে। খুবই অসাধারণ একটা কালেকশন। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনের নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা অগ্রিম দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে। আর এটা হচ্ছে ওনাটা দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার, খুবই অসাধারণ একটা কালেকশন। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। খুবই ডিফারেন্ট কোয়ালিটির হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। আর প্রাইসটা একেবারে ধামাকা প্রাইজে দিয়ে দেবো। প্রাইসটা আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আমাদের ডিসক্রিপশন থেকে প্রাইসটা দেখে নেবেন। আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।